গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। ভাবছেন কোথায় চলে এসেছি? আমরা আজ যাচ্ছি কলকাতা। বাড়ি থেকে তাড়াহুড়োর মধ্যে আর ব্লগটা শুরু করা হয়নি, মনের পরিস্থিতিও তেমন ছিল না। তারপরে ভাবলাম পরে যে ব্লগটা আপলোড করি, আমার কিছু কথা যেইগুলো পরবর্তীকালে জয়েন্ট দেবে, আমার পরিস্থিতিটা কেমন কি হয়েছিল সেটা একটু শেয়ার করি, তাই ব্লগটা বানানো। রোহানের বহু প্রত্যাখ্যিত ডব্লিউবিজির রেজাল্ট আজ কাল করে করে লেট হয়ে হয়ে প্রায় 3 মাস বাদে বেরায় কৌশিকী অমাবস্যার দিন। সেদিনকে দেখা যায় রোহান খুব ভালো বা খুব খারাপ তা নয়, মোটামুটি একটা র্যাঙ্ক করেছিল, যাতে সরকারি কলেজ না প্রাইভেট টপ 10 প্রাইভেট কলেজের মধ্যে একটা চান্স পেয়ে যাবে। ওর প্রথম থেকেই ইচ্ছে ছিল সিএসসি নিয়ে পড়ার, আর ও প্রথম থেকে একটা টার্গেট করেছিল যে নারুলা, আর নারুলা যদি হয়ে যায় তাহলে মোটামুটি ভালো হয়। বহু প্রত্যাশিত ওর ডব্লিউবিজির রেজাল্ট ওর দিন বেরোয়, আর 3 সেপ্টেম্বর ওর বেরোয়। ও যে একটা চয়েস ফিলিং করেছিল তাতেও নারুলাই বেরোয় আর সিএসসি পেয়েছিল। কিন্তু আমার রিকোয়েস্টে বলুন, আমার কথাতে ও আপডেট করাতে চায়। সেই আপডেট করার দিনেই এইটা ভিডিওটা আমরা যাচ্ছিলাম, ঠিক শনিবার, ডেটটা ঠিক মনে নেই, লাস্ট তারিখ ছিল সোমবার। আমরা 3 তারিখে রেজাল্ট ওইটা বেরোয় যে নারুলা পেয়ে গেছে সিএসসি। আমার কথায় ও পড়েছিল যাদবপুর, ক্যালকাটা, তারপরে রেখেছিল ও টেকনো, তারপরে রেখেছিল নারুলা, হলদিয়া, তারপর নেতাজি, না নেতাজি, তারপর হলদিয়া। কেননা হলদিয়াটা রাখেনি, ওর প্রথম থেকে ইচ্ছে ছিল ও মামা বাড়ি থেকেই পড়াশোনাটা করবে। যেহেতু কলকাতায় মামা বাড়ি সেহেতু হলদিয়া। আমাদের মন টেনশন ছিল যদি হলদিয়া পেয়ে যায় তাহলে, সেজন্য আগে থেকে যাইনি কলকাতা, বাড়িতে ছিলাম, আমাদের ওখান থেকে হলদিয়াটা একটু কাছে হবে, কিন্তু ও নারুলাটাই পেয়েছিল। আমার কথা রাখার জন্য রোহান একটু আপডেট করেছিল, টেকনো ছিল ওপরে, আমি বলেছিলাম টেকনো মেনটা যদি পেয়ে যাও, কিন্তু সিএসসি তো পাবে না। ও দিয়েছিল ডেটা সায়েন্স, IT R data science এরকম দিয়েছিল। ও বলেছিল আচ্ছা ঠিক আছে, কলেজটা বেটার, তাহলে ওইটাই করি। ওই আপডেট করাতেই আমরা সেদিনকে দিয়েছিলাম নারুলা। সকালবেলা উঠে তো গিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে, সেদিনকে যথারীতি বাসটা করেছিল লেট। লেট করাতে আমরা যেখানে 10টার মধ্যে আমাদের বাড়িতে পৌঁছে যাই, সেদিনকে পৌঁছেছিলাম প্রায় 10:30। তাড়াতাড়ি কোনো রকমে গিয়ে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে প্রায় 11টা 10 নাগাদ আমরা মায় বেটায় বেরিয়ে পড়ি শিয়ালদার উদ্দেশ্যে। কেননা নারুলাটা শিয়ালদা থেকে ট্রেন ডাইরেক্ট আছে, আর আমার বাপের বাড়ি থেকেও ডাইরেক্ট ট্রেন আছে, সেটা 8:30 আর দুপুর 1:10 সামথিং এরকম সময়। অত টাইম নিয়ে আমরা যাইনি, তারপরের দিন গেলেও হতো, রোববার ওই দিনেও ছিল, কিন্তু আমরা রিস্ক নিইনি, আমরা সেদিনকেই চলে গিয়েছিলাম। গিয়ে শিয়ালদা থেকে ট্রেন ধরে আমরা গিয়েছিলাম নারুলা। নারুলা ওখানে গিয়ে আপডেট সব কিছু করিয়েছিলাম, করিয়ে টরিয়ে চলে এসেছিলাম। সবার কাছে শুনেছিলাম যে এরকম যেটা করবে, এখানে ভর্তি হয়ে যাও, ওখানে ভর্তি যাও। তো ওদের ফ্রেন্ডলি, খুব ব্যবহার ভালো। রোহানও দেখলো, আমিও দেখলাম, বসা আতিথেয়তা সব দিক দিয়ে ভালো ছিল। আর মনের মধ্যে আমার একটা খুসখুস করছিল যে না, সিএসসিটা পেয়েছিল রোহান, আমি আবার টেকনোর জন্যে এ করছিলাম কেন? টেকনোটা আমি বলেছিলাম কলেজ বেটারের জন্য, সেটা তো অবশ্যই প্রথমত। দ্বিতীয়ত হলো আমাদের ওখান থেকে সল্টলেক কাছে, আর মেট্রোটা পরিষেবাটা চালু হয়েছে যেহেতু, ও যাতায়াতের কোনো অসুবিধা হবে না।
কত নম্বর হয়েছে? না, এখানে কিছু হয়নি।
নম্বর এখানে ওয়েটিংয়ে যখন যাবো তখন মনে হচ্ছে দেখি।
সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে।
আর আগরপাড়ার লাইনে একটু বৃষ্টি হোক যাই হোক, ওখান থেকে শিয়ালদা যেতে হবে। এখানে সবসময় ট্রেন নেই বাড়ির সামনে থেকে, শিয়ালদা থেকে আবার যেতে হবে, এর জন্য আমি একটু না করেছিলাম। কিন্তু
তুই ভালো করতে পারবি, ইচ্ছেই নেই। রোহনের আপডেশন হয়ে গেছে, এখন রোহন যাচ্ছে।
এইটা কি কাজের জন্য?
এইটা এমনি থাক করেছে বা কিছু মেমন্টো বা কিছু রাখবে বলে মনে হচ্ছে। গার্জেনদের যেতেই দেয়নি নাকি?
না না,
আজকে পুরো ফাঁকা, কালকে যা সব হয়ে গেছে, আজকে পুরো ফাঁকা। কালকে ছুটি ছিল, গার্জেনরা সবাই এসে।
9 সেপ্টেম্বরের দিন ওর সেকেন্ড রাউন্ডের আপডেশনের ডেট, সেদিনকে ও জানা গেল যে আপডেট আর ওর হয়নি, ও যে নারুলায় সিএসসি পেয়েছিল সেইটাই আছে। আমরা রোহান আর আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে যেদিনকে রেজাল্ট মানে যা বেরোবে, যেই কলেজ পাবে সেদিনকেই আমরা দুজনে চলে যাব অ্যাডমিশন নেওয়ার জন্যে। ভিড় মানে পরের দিন আরও ভিড় বা অ্যাডমিশনের প্রসেসিংয়ে অনেক লেট হবে। সেই কথা মতো 12:30টায় বেরিয়েছি আমরা, খাওয়া দাওয়া করে 1:10-এর ট্রেনে ডাইরেক্ট আমাদের বাড়ি থেকে ছিল, সেখান থেকে চলে গিয়েছিলাম আগরপাড়া।
এখন রোহান অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করছে, কিন্তু গিয়ে দেখি তখন বেজে গেছিলো 2টো, লাঞ্চ টাইম। সেজন্য আমরা কিছুক্ষণ ফর্ম ফিল আপ করে ওয়েট করেছিলাম। প্রায় 2:30 2:45-র সময় ওনার লাঞ্চ টাইমটা শেষ হলো। তারপরে অ্যাডমিশনের প্রসেস সব কিছু হলো। তার মধ্যে একটা ভালো জিনিস আবার খারাপ জিনিস হলো, অনলাইন পেমেন্ট নিয়ে নিয়েছে, অ্যাডমিশন হয়ে গেল, কিন্তু অফলাইন ওনাদের 6000 রুপিস পে করতে হবে, তাতে ও ড্রেস, ব্যাগ এসব দেবে। তখন আমি জানতাম ড্রেস দেবে, তারপরে জানতে পারলাম না জামা প্যান্টের পিস দেবে আর ব্লেজারে। আমাকে যথারীতি আর একদিন যেতে যাব, ও যেদিনকে ওখানে কথা বললাম, অনলাইন ছাড়া কোনো মতেই ওনারা নেবেন না। আমার কাছে ছিল 4000, তাতে তো হবে না।
সামনে। গুড আফটারনুন, এখন বাজে 3টের মতো। কদিন ব্লগ করা হয়নি। রোহন তো ভর্তি হয়ে গেছে অলরেডি নারুলাতে, যেখানে চেয়েছিল সেখানে আমরা আপডেট করতে বসিয়েছিলাম। ও প্রচণ্ড রোদ, জামা কাপড় তুলতে আপডেট করতে বসিয়েছিলাম, সেখানে হয়নি, নারুলাই পেয়েছি, ভর্তি করে দিয়ে টিয়ে এসেছি। আর পুরী যাব যাব তৎকাল কাটলাম, আজকে যাব পুরী দুরন্ততে, হাওড়া থেকে ছাড়বে ওই 8টা সামথিং। এখন এসছি, জামা কাপড়গুলো কেচেছিল মা, মিলে দিয়ে গেছিলো, এখন তুলতে, তাই ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আর আশা করছি ভালো লাগবে পুরী ব্লগ, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারপর ইনফরমান সবগুলো পরে দিচ্ছি, এত রোদ পরে যাবে না, এসব তুলে গেছি, সব তুলে নিই।